তুমি আমার স্বপ্নের পৃথিবী,
তুমি আমার খলনায়ক,
তুমি আমার স্বপ্নের ঠিকানা,
তুমি আমার হিরো 420,
তুমি আমার প্রথম প্রেম,
তুমি আমার ভালোবাসার লাল গোলাপ।
তুমি আমার আম্মা জান।
কি?
এই ছবির নাম মান্না মৌসুমি মায়ের জন্য কি করে, আহ দেখলেই ছুতে মন চায়। না মানে তোমারে না, ওই ছবি তোমারে কত সুন্দর লাগতেছে, কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা। তোমার মনে হয় আমাকে এই সামনে দিয়ে পোকা যাইতেছে না?
না, একটা লোক আসছে।
কি কম পোকাইছে লোক।
এই
ও ভাই আসসালামু আলাইকুম মুরব্বি।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ
এই হালার পথ, এই এখানে কি হচ্ছে?
জি ভাই বলেন। এ আমার জান রে একটু মন ভইরা দেখতেছি, আরে কি সুন্দর চেহারাটা বাইরে গেছে, এইটা দেখতেছি।
এই জানডারে তুই বাসার ভিতরে দেখবি, রাস্তায় আনছস কেন? আর তোদের এই ভালোবাসার জন্য রাস্তাঘাটে, স্কুল কলেজে, বাস স্টিমারে সব জায়গায় ধর্মঘট চলে। তোদের এই প্রেম প্রেমিকদের কাহিনী শোনার জন্য এখানে।
ভাই এই শোনেন, এই আমি আমার ডার্লিং রে চেয়ে দেখছি, দেখে দেশে ধর্মঘট শুরু হয়ে গেছে।
এই হ্যাঁ,
আপনি বুঝি আপনার বউরে দেখেন না কি?
এই আমার বউরে দেখলে আমি ঘরের ভিতরে দেখি, এই ওপেন মার্কেটে দর্শকের দেখাই না।
ও ভাই তো প্রেম তো আছে, প্রেম তো থাকবই।
যে প্রেম আছে, প্রেম আছে, প্রেম ভালোবাসা নিয়ে তো আমরা বাইচে আছি, কিন্তু সেই জন্য ঘর আছে, তুই বাইরে আসছিস কেন?
হ্যাঁ ওই আমার প্রেমিকার আমি ঘরে দেখি না, বাইরে দেখি উটের পিঠে দেখি, আপনার সমস্যা কি?
আমার সমস্যা আছে।
আমি কি আপনার মা বোনের দিকে এরকম করে সেই রয়েছি?
ওই যাক,
এ মিয়া, এ ভাই আপনি কি কন? এই আপনার ঘরে কি ওরা নাই?
ওরা কেরা?
মা বোন খালা নানি ফুপু দাদি এরা?
চুপ!
এ কি?
আমার বাড়িতে সবই আছে।
হ্যাঁ
এইরকম সুন্দরী রমণী আমার ঘরে নাই।
ভাই, এটা একমাত্র আমার ডার্লিং ভাই, আপনি মাফ করে দেন।
এই খারাপ, তার চেপে ভয়,
এ কি?
এই চেপে ভয়, চেপে ভয়।
হ্যাঁ, যে
আমি তোমার ডার্লিং এর সাথে একটু পিটিস পিটিস করে দেখি কেমন লাগে।
পিটিস পিটিস মানে?
হ্যাঁ, পিটিস পিটিস মানে পিটিস। তুমি এতক্ষণ ভালোবাসা করছো,
ভাই আপনার ভাব ভালো ঠেকতেছে না।
এই,
কি?
এতক্ষণ তুমি দেখছো, এখনকার মনটা ভৈরা আমাকে একটু দেখতে দাও।
হ্যাঁ, মানে আপনি আমার ডার্লিংটা দেখবেন?
হ্যাঁ হ্যাঁ দেখো।
এই ভাই, আপনি এটা কি কন? এই শোনেন, আপনারা কিন্তু বাজে কাজ করতেছেন ভাই। প্রেম করতে আইসি দেখে কি দুনিয়াদারি আপনারা কিনে নিছেন নাকি?
আরে আমি বুড়া হয়েছি দেখে কি হয়েছে, যৌবনটা হয় উথাল মারছে।
কি? তার মানে আপনি আমার ডার্লিংটা দেখবেন?
আহ কি সুন্দর চোখ।
আরে চোখ নামি, এটা আমার পাস I যে আলার পর
হ্যাঁ পারকে হো পিটিস পিটিস করতে। আমি যদি আরেকদিন তোমাকে দেখি, সানডে মানডে ক্লোজ করবো, অনটুতে খালাস করবো।
জান আমার, তোমারে ছাড়া আমি বাঁচুম না।
আমিও যান,
এ তোমারে ছাড়া আমি মইরা যাবো জান।
আমিও মরে যাবো জান।
এই হালার বোধ
মা কেডা রে?
জোরে ধরবি নাকি?
না ভাই, এ আমার ডার্লিং নাকি হঠাৎ মোটা হয়েছে, তাই একটু মাপ দিয়ে দেখতেছি।
এই হালার বাসা মাপ বাসা মাপ দিবি।
এ ভাই, বাসায় মাপ দেই না জঙ্গলে দেই না, আপনাকে সমস্যা কি? এ তো আপনারা যেখানে সেখানে মাথা মারেন কে?
সমস্যা মানে তো মাথা মারবো না, রাস্তাঘাটে এরকম করতেছেন
তা সমস্যা কি আপনার? আমি আমার ডার্লিং এর সাথে করছি, আমি আপনার বউয়ের সাথে করতেছি।
বউয়ের সাথে কত সত্য তো ওনার আমাকে খারাপ লাগতেছে না?
কি বলে
খারাপ লাগতেছে সেটা কইবেন যে এনে ওইরকম করা যাইব না, ভদ্রভাবে কইবেন। এভাবে কন কা?
তুই বড় তোকে দেখাতে বাসাতে দেখাইবি, এখানে কেন?
হে মিয়া, চলে গেলাম, থাকলাম না।
এ ওর বাবা জারি দে, দেখছো তালা।
দোস্ত?
চল
চল।
এই হালার পর চুমা দিবি নাকি?
না ভাই, আমার জানির চোখে কি জানি পড়ছে তো, ওইটা দেখছিলাম।
ও আচ্ছা আচ্ছা, চোখে পড়েছে তো ওই জায়গাতে কি?
হ্যাঁ না মানে ওইদিকে যাইতে গিয়ে এই দিক থেকে ওইদিকে যাচ্ছিলাম।
ভালো করে শুনে রাখ, আমরা কিছু বুঝি না।
হ্যাঁ, কি বুঝেন?
শোন, এতই যখন ইচ্ছা তোর গার্লফ্রেন্ডকে নিয়ে কিস দেওয়ার, সেটা বাসায় দিতে পারিস, লিটনের বাসায় দিতে পারিস, সেখানে কেন?
হ্যাঁ, আরে ভাই, আমি তো ওই মনে করেন যে একটু ঘুরতে ঘাটতে আইছি, ভাবলাম আমারই তো প্রেমিকা, এই জন্য।
ও তোর প্রেমিকা?
হ্যাঁ ভাই, আপনি হাত দিতেছেন আপনি?
আচ্ছা আমি আছি না কেনে? এই এলাকার মাস্তান আমি।
ভাবি আসসালামু আলাইকুম।
ভাবি মানে?
এটা আমার ভাই।
হে বেটা আনারি পোলা, শালার মধ্যে একদম চটকনা দিমু।
তো দেখছো কি বান্দর পোলা, তোমার ভাবি কইছে।
আমার কথা মতো সবাই চলে এখানে। শোন, এ তোদের মতো ছেলেদের প্রেমের কারণে, এই সব কারণে আমাদের মতো জৈবন ছেলেদের জৈবন খালি উতাল পাতাল উতাল পাতাল উতাল পাতাল শুরু করে দেয়।
এ উতাল পাতাল করে আপনি এ দেশে কি মায়ের অভাব পড়ছে?
মায়ার অভাব নাই।
এক একটার ভাগে 3.5টা করে আছে, আপনি একটাও পাইতেছেন না।
স্টপ, আমার সামনে কেউ মুখ তুলে কথা বলতে পারে না। তোর এত বড় সাহস!
না, আপনি যা কইবেন তাই শুনতে হইবে।
বস, কোনোদিন প্রেম টেম করেন নাই তো? করে দেখেন পাঁচ।
একটু বসি।
বস,
এ ভাই, আপনি কিন্তু আমাকে মান সম্মান।
এ বস, ভাবছি সামনে একটা সিনেমা বানাইমু, তো আপনার সাথে নায়িকা হিসেবে নিলে মনে হয় ভালোই হয়।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগবে?
খারাপ না, একদম সে হবে।
একটা সেলফি দে এভাবে। ও আচ্ছা,
ভাই ওরা সবাই হাসা কথা কইছে ভাই, সত্যি ভাই আপনি যদি ফিল্ম করে তাহলে আপনার সাথে হেভি মানাবে ভাইয়া।
এ কে ফিল্ম করবে? হ্যাঁ, এ আমার ডার্লিং একটু মোটা স্লিম হইতে হইবে না নাই গাইলে?
জোস হবে, জোস। এই
আপনারা কিন্তু খুব খারাপ আচরণ করতেছেন। দেশে কি আইন কানুন কিছু নাই নাকি?
আইন কানুন আছে, আইন কানুন আমি তৈরি করি। যাই হোক শোন, আজকে প্রথম আমি দেখতে পাচ্ছি তুই আমার সামনে ভয়ে কাঁপতিস, এই জন্য আমি তোকে আর মারতে চাচ্ছিস না, কারণ আমার দিলে একটু দয়া আছে।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
আমিও এক সময় প্রেম করতাম,
ও ভাই, তাহলে আপনি ভালো হয়েছে
তাই এর জন্য কোনো কিছু বললাম না, কিন্তু দরকার নাই।
ভাই, আপনার পায়ে পড়ে আমরা চলে যাই।
কাট কাট। কিন্তু নেক্সট টাইমে যদি এরকম তোকে দেখি রাস্তাঘাটে জোরে ধরা, খোদার কসম আমি কি করবো নিজেও জানি না।
হ্যাঁ ভাই, আপনার মার নাম নাকি? আচ্ছা, ওই চলো, ওকে চলো।
ওকে, যা যা, এই বস, বস এখানে বস।
আর ভবিষ্যতে কখনো এভাবে
হার্ট ভালো থাকে আর সে হাসির জন্য দেখতে থাকুন আমার ওয়ান অ্যান্ড অনলি একমাত্র channel CA comedy TV. CA comedy TV আপনাদের বিনোদন দিত করতে সর্বদা সচেষ্ট। তাই আমার চ্যানেলটি দেখতে চোখ রাখুন CA comedy TV. ইউটিউবে CA comedy TV লিখে সার্চ দিলেই চলে আসবে আমার চ্যানেল। আমার চ্যানেলটি আসার পর তারপর ভিডিওসে ক্লিক করলেই আমার সমস্ত আইটেমগুলো সাজানো আছে আপনাদের জন্য। অবশ্যই মজা করে দেখুন, লাইক দিন, কমেন্টস করুন, ভালো লাগলে অন্যকে দেখার জন্য শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি চিকন আলী, আমি আপনাদের চিকন আলী, আমি আপনাদের অভিনেতা, আমি আপনাদের জন্যই আজ চিকন আলী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন আমার channel CA comedy TV. Thank you.